এই একটা দাঁড়িওয়ালা লোক আছে মানিক মণ্ডল, এই চিটিংবাজগুলো সেদিন দাঁড়িয়ে থেকে আগুন লাগানোর কাজ করেছে। 50,000-এর বেশি লোককে জড়ো করে আগুন লাগানোর কাজ করেছে।
আসলে আমি বলবো শুভেন্দু অধিকারী, আগুন লাগানোর কাজটা কিন্তু বিজেপি করছে, যে আগুনে কিন্তু ওরা নিজেরা পুড়ে ছাই হয়ে যাবে, এটা কিন্তু ভবিতব্য, এটা কিন্তু মানতে হবে, এটা কিন্তু নিয়তি কোনোদিনও তাকে ক্ষমা করবে না। এখানে প্রচার করে দিয়েছে মুসলমানরা অমুক করছে হিন্দুদের, হিন্দুরা তমুক করছে। এর আগে বাংলাদেশ নিয়েও অনেক ঘটনা দেখেছেন, হিন্দুরা পালিয়ে আসছে, তাদের ভয় দেখানো হচ্ছে। আসলে ওরা কৌশল করে সেখানে হিন্দু মুসলমান সব জায়গায় বিভেদ ঘটানোর জন্যে, এখানে হিন্দুদেরকে সুশ্রুতি দেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছে বারংবার যে হিন্দুদের ওপর টর্চার হচ্ছে। ফকির নাকি ওইখানে 50,000 মুসলমানকে সঙ্গে নিয়ে তিনি এমন ডাক দিয়েছেন, এক ডাকে 50,000 মুসলিম চলে এসছেন এবং তিনি দাঁড়িয়ে থেকে ওখানে আগুন লাগানোর কাজটা করেছেন। বিভিন্ন সময় আমরা শুভেন্দু অধিকারী দেখেছি, তিনি মালদা, মুর্শিদাবাদে বিভিন্ন সময় গণ্ডগোল বাঁধাতে উনি কিন্তু বিভিন্ন রকমভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছেন। মানুষ তার অধিকারের জন্য আন্দোলন করবে, সেই আন্দোলনকে কিভাবে বানচাল করতে হয় সেটা কিন্তু সেই কৌশলটা তারা খুব ভালো করে জানে। তাই মানিক ফকিরের মতো মানুষ যখন মুর্শিদাবাদের মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তিনি যখন ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন সেখানে বহু জায়গায় বক্তব্য রাখতে গিয়েছিলেন, ওই শুভেন্দু অধিকারী, নাম করে বলছি, ওই শুভেন্দু অধিকারী মানিক ফকিরকে, মানিক ফকিরের নামে বিভিন্ন চ্যানেলে বলেছেন যে মানিক ফকির নাকি ওইখানে 50,000 মুসলমানকে সঙ্গে নিয়ে তিনি এমন ডাক দিয়েছেন, এক ডাকে 50,000 মুসলিম চলে এসছেন এবং তিনি দাঁড়িয়ে থেকে ওখানে আগুন লাগানোর কাজটা করেছেন। আসলে আমি বলবো শুভেন্দু অধিকারী, আগুন লাগানোর কাজটা কিন্তু বিজেপি করছে, যে আগুনে কিন্তু ওরা নিজেরা পুড়ে ছাই হয়ে যাবে, এটা কিন্তু ভবিতব্য, এটা কিন্তু মানতে হবে, এটা কিন্তু নিয়তি কোনোদিনও তাকে ক্ষমা করবে না। কারণ আগুন লাগানোর কাজটা কিন্তু তারা শুরু করেছে এবং এই বিভেদ তৈরি করে দেয়, সেখানে প্রচার করে দিয়েছে মুসলমানরা অমুক করছে হিন্দুদের, হিন্দুরা তমুক করছে। এর আগে বাংলাদেশ নিয়েও অনেক ঘটনা দেখেছেন, হিন্দুরা পালিয়ে আসছে, তাদের ভয় দেখানো হচ্ছে। আসলে ওরা কৌশল করে সেখানে হিন্দু মুসলমান সব জায়গায় বিভেদ ঘটানোর জন্যে, এখানে হিন্দুদেরকে সুশ্রুতি দেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছে বারংবার যে হিন্দুদের ওপর টর্চার হচ্ছে। এই যে রাজীব ভাই বললেন একটু আগে যে মন্দিরের জায়গাটা ভবিষ্যতে কেড়ে নেবে, পরবর্তীকালে করবে। এখন হিন্দু মুসলমান এক হচ্ছে না, আমরা সম্প্রীতি, কারণ ওরা তো আগে থেকে হিন্দু মুসলমানকে একদম বিভেদ করে দিয়েছে। আমাদের মধ্যে যে ভাই ভাইয়ের সম্পর্ক, আমাদের এক রক্ত এক, আমরা ধর্ম আলাদা পালন করতে পারি, সেটা আমাদের সংবিধান স্বীকৃত, আমরা সেটা করি, কিন্তু তার জন্য তো আমাদের কারোর কোনো অসুবিধা হয় না। আপনারা যখন নামাজ পড়েন হিন্দুদের অসুবিধা হয় না, হিন্দুরা যখন দুর্গা পুজো করে তখন আপনাদের অসুবিধা হয় না। তাহলে প্রত্যেক ধর্মলোক তো প্রত্যেকে নিজে নিজ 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 ধর্ম পালন করছে, তাতে আমাদের অসুবিধা হয় না। কিন্তু এই হিংসাটা ওরা কিন্তু আস্তে আস্তে আমাদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। কিভাবে? আজকে দেখুন, এই ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন মুসলমানরা রাস্তায় নামলেন, শুধু মুসলমানরা নয়, আমাদের মতো বা মানিক ফকিরের মতো যারা মানবিক মানুষ আছেন, যারা ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করতে চান এবং ভারতবর্ষের প্রত্যেকটা মানুষকে প্রাণ দিয়ে বাঁচাতে চান, তারা কিন্তু প্রত্যেকের বিরোধিতা করছে। কেন করছে? তারা বুঝতে পেরেছেন যে ভারতবর্ষের নাগরিক মানে ভারতবর্ষের নাগরিক। এই কথায় কথায় বলে হয় যে মুসলিমরা চলে যাক সেই আফগানিস্তান, পাকিস্তান, অমুক জায়গায় উদাহরণ দিয়ে বলে। কেন ভারতবর্ষের মুসলমান তো কোনোদিন বলেনি তারা পাকিস্তানে যাবে, তারা তো কখনোই বলেনি। তারা বলেছিলেন প্রথম থেকে যে আমরা ভারতবর্ষে বসবাস করব। তাহলে ভারতবর্ষের নাগরিক মানে সে হিন্দু হোক, মুসলমান হোক, যেই হোক না কেন, সে কিন্তু আখেরে ভারতবর্ষের নাগরিক। আর যদি তাদের পাকিস্তানের সঙ্গে যুদ্ধ করতে হয়, তাহলে এখানে নাগরিকদের সঙ্গে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিচ্ছে কেন? হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবার সঙ্গে একটা যেন গৃহযুদ্ধ বাঁধিয়ে দেওয়া হচ্ছে। কেন দেওয়া হচ্ছে? আজকে দেখুন, এর মধ্যে থেকে আর একটা কিন্তু ওদের উদ্দেশ্য আছে, যত হিন্দু মুসলমান করবে তত আমাদের মধ্যে একটা বিভেদ তৈরি হবে, আমরা ভাগ হয়ে যাব। আমরা যখন ভাগ হয়ে যাব, এই যে বিজেপি সরকার কিন্তু তার উদ্দেশ্যকে খুব সহজভাবে সফল করতে পারবে। আজকের হিন্দুদের পাশে মুসলমান থাকবে না, মুসলমানের পাশে হিন্দু থাকবে না, বৌদ্ধদের পাশে অমুক কেউ থাকবে না, খ্রিস্টানদের পাশে তাদের তাদের গির্জা থাকে, তাদের নিজেদের রক্ষা করতে হবে। একদিন এমন পরিস্থিতি হবে কেউ কোনো কিছু রক্ষা করতে, নিজেদের জিনিস রক্ষা করতে পারবে না, সব কিছু ধ্বংস হয়ে যাবে। এটা কিন্তু তাদের প্ল্যান যে প্রথমত এদেরকে ছত্রভঙ্গ করে দাও, ভাগ করে দাও। আজকে দেখুন যে হিংসাটা আজকের আমাদের মধ্যে অনেকটা কিন্তু এখানে রাজনৈতিক আলোচনা না হলেও ভারতবর্ষের সংবিধানকে বাঁচাতে গিয়ে আমরা তো নির্দিষ্ট একটা আরএসএসপন্থী এবং বিজেপিকে তো আমরা টার্গেট করেছি এবং জানি তারা প্রথম থেকে তাদের যে চ্যানেলগুলো আছে তারা কিভাবে ভুল খবর মানুষের সামনে নিয়ে আসছে। বিভিন্ন সময় আমরা শুভেন্দু অধিকারী দেখেছি, তিনি মালদা, মুর্শিদাবাদে বিভিন্ন সময় গণ্ডগোল বাঁধাতে উনি কিন্তু বিভিন্ন রকমভাবে চক্রান্ত চালিয়ে যাচ্ছেন। মানুষ তার অধিকারের জন্য আন্দোলন করবে, সেই আন্দোলনকে কিভাবে বানচাল করতে হয় সেটা কিন্তু সেই কৌশলটা তারা খুব ভালো করে জানে। তাই মানিক ফকিরের মতো মানুষ যখন মুর্শিদাবাদের মানুষের পাশে গিয়ে দাঁড়িয়েছেন, তিনি যখন ওয়াকফ সম্পত্তি নিয়ে যখন সেখানে বহু জায়গায় বক্তব্য রাখতে গিয়েছিলেন, ওই শুভেন্দু অধিকারী, নাম করে বলছি, ওই শুভেন্দু অধিকারী মানিক ফকিরকে, মানিক ফকিরের নামে বিভিন্ন চ্যানেলে বলেছেন যে মানিক ফকির নাকি ওইখানে 50,000 মুসলমানকে সঙ্গে নিয়ে তিনি এমন ডাক দিয়েছেন, এক ডাকে 50,000 মুসলিম চলে এসছেন।
এবং তিনি দাঁড়িয়ে থেকে ওখানে আগুন লাগানোর কাজটা করেছেন। আসলে আমি বলবো শুভেন্দু অধিকারী, আগুন লাগানোর কাজটা কিন্তু বিজেপি করছে, যে আগুনে কিন্তু ওরা নিজেরা পুড়ে ছাই হয়ে যাবে। এটা কিন্তু ভবিতব্য, এটা কিন্তু মানতে হবে, এটা কিন্তু নিয়তি কোনোদিনও তাকে ক্ষমা করবে না। কারণ আগুন লাগানোর কাজটা কিন্তু তারা শুরু করেছে এবং এই বিভেদ তৈরি করে দেয়, সেখানে প্রচার করে দিয়েছে মুসলমানরা অমুক করছে হিন্দুদের, হিন্দুরা তমুক করছে। এর আগে বাংলাদেশ নিয়েও অনেক ঘটনা দেখেছেন, হিন্দুরা পালিয়ে আসছে, তাদের ভয় দেখানো হচ্ছে। আসলে ওরা কৌশল করে সেখানে হিন্দু মুসলমান সব জায়গায় বিভেদ ঘটানোর জন্যে, এখানে হিন্দুদেরকে সুশ্রুতি দেওয়ার জন্য দেখিয়ে দিচ্ছে বারংবার যে হিন্দুদের ওপর টর্চার হচ্ছে, যা কিছুই হচ্ছে না সেটাকে মিথ্যা করে প্রচার করা হচ্ছে। এবং এই ভারতবর্ষে তথা পশ্চিমবঙ্গের বিভিন্ন মিডিয়া, তথাকথিত মিডিয়াগুলো, যেগুলো আমরা বলি চ্যানেলগুলোকে কি বলি, খবরগুলো যারা বলে তাদের কি বলি, চতুর্থ স্তম্ভ বলি, তাই তো বলি তো। তাহলে তারা কি করছে? মিথ্যা খবর বইছে, মিথ্যা কথা বলছে, নিজেদের কয়েকটি টাকার লোভে, নিজেদের গাড়ি বাড়ির স্বার্থে মানুষকে ধ্বংস করে দেওয়ার খেলায় তারা মেতে গেছে। তারা জানে না এর পরিণতি কি হতে পারে। আজকে যদি ভাবুন তো, যদি যুদ্ধ লাগে আমাদের নিজেদের মধ্যে, হিন্দু মুসলমানের যদি দাঙ্গা লাগে, কে মরবে? মরবে কারা? আপনি মরবেন, আমি মরবো, আমার ঘরের ছেলে পুলেরা মরবে, ধ্বংস হয়ে যাব। ওরা মাঝে মাঝে বলছে গাজার মতো করব। আরে কত বড় নির্লজ্জ, কত বড় অমানুষ, কত বড় বিবেকহীন হলে এই কথাটা বলতে পারে। যেখানে গাজার অবস্থা দেখে প্রত্যেকটা ভারতবাসী, প্রত্যেকটা দেশ বিদেশের মানুষের চোখে জল এসে গেছিল। শিশু থেকে কোনো মানুষকে রেহাই দেওয়া হয় না সেখানে। সেখানে এইরকম একটা নোংরা রাজনীতি, আমি কিন্তু এটাকে রাজনীতি হিসাবে ধরি না। রাজনীতি হলো জনগণের স্বার্থে, মানুষের স্বার্থে, মানুষের ভালো কাজের জন্য সেটা ব্যবহৃত হয়। কিন্তু এরা এটা কোনো রাজনীতি করছে না। এরা যত রকমের নোংরামি, যত রকমের খারাপ জিনিস আছে, যত কিছু খারাপ গুণ আছে, সব কিছু এদের মধ্যে খোঁড়া, মানে সব কিছু বর্তমান আছে। আমরা যদি ওদেরকে হিন্দু বলে ভুল করবি, আমরা যদি হিন্দু ভাবি ওদেরকে, তাহলে কিন্তু চরম ভুল হবে। কোনো বাস্তবে দেখবেন সাধারণ হিন্দু মুসলমানের মধ্যে কোনো বিভেদ নেই, কোনো গণ্ডগোল নেই, কোনো তাদের মধ্যে কোনো লড়াই নেই, কোনো বোঝাপড়া নেই, কিছুই নেই। আপনি দেখবেন পাড়ায় পাড়ায় দেখবেন হিন্দু মুসলমানের সম্প্রীতি কিন্তু বজায় রাখে। এটা রাজনৈতিক একটা হিন্দুত্ব শব্দ ওরা নতুন করে আবিষ্কার করেছে। এটা একটা রাজনৈতিক শব্দ যেটা দিয়ে ওরা শুধু মুসলিম না, সমাজটাকে, সমাজের প্রত্যেকটা মানুষকে, ভারতবর্ষকে ধ্বংস করতে চাইছে।